আসসালামু আলাইকুম। আমরা দিন দিন এত সব কর্মব্যস্ততার মধ্যে ব্যস্ত হয়ে যাই যে আমরা ফ্রোজিং এর উপর ডিপেন্ডেবল হয়ে পড়েছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই ফ্রোজিং পরাটা ভেজে দেখাবো। ফ্রোজিং পরাটা বানাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে নিয়েছি প্যারাগনের ফ্যামিলি পরাটা। আমি আজকে আপনাদেরকে বিশ পিসেরটা ভেজে দেখাবো। প্রথমে আমি প্যাকেটের মুখটাকে কেটে নিলাম। আর এই পরাটা ভাজার সময় অবশ্যই আপনি ডিপ থেকে বের করে সাথে সাথে পরাটাটা ভেজে নেবেন। পাঁচ মিনিট আগেও বের করে রাখা যাবে না, নাহলে আটা পরাটাগুলো সহজেই গলে যাবে। আমি প্যাকেটটাকে কেটে ভিতরে আরেকটি রকম প্যাকেট দেওয়া থাকে, দশ পিস দশ পিস করে আপনি জয় পিস ভাজবেন, এভাবে প্যাকেট থেকে বের করে নেবেন। আমি প্যাকেটটাকে কেটে বের করে নিচ্ছি। আর আমি চুলার উপরে কিন্তু প্যান বসিয়ে দিয়েছি গরম করার জন্য। আমি একটা বের করে এভাবে আবার যে প্যাকেটগুলো থাকে সেটাকে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে পরোটাটাকে নিয়ে চুলার উপর দিয়ে দিয়েছি। আপনি চুলাতে প্যানটাকে আগে গরম বসিয়ে দেবেন, তারপর পরোটা বের করবেন। পরোটাটা দেওয়ার পরে অবশ্যই তেল দিয়ে দিচ্ছি। আর ফ্রোজিং পরোটাতে আমি একটা জিনিস খেয়াল করেছি যে প্রচুর তেল লাগে। যারা তেল খেতে চান না তাদের জন্য কিন্তু ফ্রোজিং পরোটাটা না, কারণ ফ্রোজিং পরোটার মধ্যে প্রচুর তেল লেগেছে, যেটা আমার কাছে ভালো লেগেছে। আবার অনেকে যারা তেল পছন্দ করেন না তাদের জন্য কিন্তু ভালো লাগবে না। আমি ফ্রোজিং পরোটাটা দেওয়ার পরে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। আর ফ্রোজিং পরোটাটা কিন্তু প্রচুর সফট থাকে আর পাতলা থাকে, তাই এটা সাবধানে পরোটাটা ভেজে নিতে হবে। আর চুলার জালটাকে অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন। আমি পরোটাটাকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আমি এভাবে পরোটাটাকে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি ব্রাউন কালার আসা পর্যন্ত। আর ফ্রোজিং পরোটা ভাজার সময় কিন্তু বেশি লাগে না, অল্প সময় আপনার ফ্রোজিং পরোটা অনেকগুলো ভাজা যায়। তবে খেতে কিন্তু অনেক টেস্ট, একবার যে খাবে সে বারবার খেতে চাইবে। আমার পরোটার কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। আমি প্লেটে উঠে নিলাম। সেম প্রসেসিং আমি আরেকটা ভেজে নিব। আর পরোটা ভাজার সময় অবশ্যই চুলার দূরত্ব রাখবেন পরোটাগুলো, না হলে খুব সহজে গলে যায়। ঠান্ডা জায়গায় রাখবেন, তাহলে আপনার সহজে পরোটাটা গলে যাবে না। আমি সেম ভাবে আরেকটা ভেজে নিচ্ছি। আর দেখেন পরোটা থেকে কিন্তু আইসের যে একটা ঠান্ডা ঠান্ডা ভাব সেটা বের হচ্ছে। আর এভাবে ভাজলে কিন্তু পরোটাটা মুচমুচে থাকে। পরোটা দেওয়ার পরেই সয়াবিন তেলটা দিয়ে নেবেন।
তেল দেওয়ার পরে এভাবে আমি হালকা ভাবে পরোটাটাকে উল্টে দিচ্ছি। আর পরোটাটা এভাবে এপিট ওপিট করে উল্টে ভাজলে কি হয় যে আপনার কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আপনি যদি এক সাইড ভাবে পরোটাগুলো ভাজেন তাহলে কালারটা খুব একটা সুন্দর আসে না। তাই চেষ্টা করবেন এপিট ওপিট করে পরোটাগুলো ভেজে নেওয়ার। এভাবে ফ্রোজিং পরোটা হলে যদি মেহমান আসে আপনি চট করে ভেজে দিতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। অনেক সময় আমাদের শরীর খারাপ থাকে বা হয়তো বা কাজ করতে ইচ্ছা করছে না, তখন আমরা এভাবে চট করে ফ্রোজিং পরোটাটা ভেজে নিতে পারি। আমি সেমভাবে ফ্রোজিং পরোটাটা ভেজে নিলাম। আর কালারটা দেখেন কতটা সুন্দর এসেছে। আমি এভাবে সব পরোটাগুলো ভেজে নিলাম। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকে পরোটা ভাজাগুলো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো কেমন লাগে। আল্লাহ হাফেজ।